এবার মহাপ্রভু নিত্যানন্দকে বলছেন, নিত্যানন্দ তুমি যাও কলির জীবের দ্বারে দ্বারে, তুমি যাকে নয়নে দেখবে তাকেই তুমি মধুর কৃষ্ণ নামে দিবে। কৃত পাপী দুরাচার আরে নিন্দুকি পাষণ্ড ইয়ার, কেউ যেন নামে থেকে বঞ্চিত না হয়। আচ্ছা প্রভু, এই কলির জীবের তো এমন ভক্ত আছে, কেউ তোমার নাম নিতে না চায়, নাম নিতে চায় না, আমি তাকে কেমন করে প্রেম দেব? বলে শোনো, তার একটা উপায় আছে। যদি কেউ নাম নিতে না চায়, প্রথমে ধরিও হাতে, যদি না চায় নাম নিতে,
প্রথমে ধরিও হাতে, যদি না চাই না মনেতে,
নিতাই রে প্রথমে ধরিও হাতে, যদি না চায় নাম নিতে,
নিতাই রে আরে প্রথমে তরিয় হাতে যদি যেতে নাম নিতে,
প্রথমে লুটাইয়া পড়িও তারো পায়,
লুটাইয়া পড়িও তার পায়,
পায়ে ধরে না হয় হাতে ধরে, হাতে ধরে না হয় পায়ে
হাতে ধরে না হয় পায়ে ধরে,
ওরে হাতে ধরে না পায়ে ধরে,
ধরে, এগো নাম বিলাইও গরে গরে।
হাতে ধরে না হয় পায়ে ধরে,
ওরে না মিলাইয়া গরে গরে, ওরে না মিলাইয়া গরে গরে,
হাতে ধরে না হয় পায়ে ধরে, হাতে ধরে না হয় তার পায়ে ধরে।
আস্তে নিত্যানন্দকে বলছেন, নিত্যানন্দ যদি কেউ নাম নিতে না চায়, এই দেখেন প্রথম তার দুটি হাতে ধরবে, হাতে ধরে কি করবে জানো? এই দেখেন যুবক বন্ধুগণ, আমাদেরকে কিভাবে শিক্ষা দিচ্ছেন কলিহত জীবকে। হাতে ধরে কি করবে জানো? সবাই দুটি হাত তুলেন, সবাই দুটি হাত তুলেন, সবাই বলছেন তার প্রথম দুটি হাতে ধরবে, হাতটা এভাবে উচ্চস্বরে তুলে বলবে, একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একবার বলো রে,
একেবারে বলো রে,
একবার বলো রে,
মধুমাখা কৃষ্ণ নাম, একেবারে বলো রে,
সবাই হাতটা তুলে,
আরে মধুমাখা কৃষ্ণ একবার বল রে
মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে,
সবাই একবারে বল রে,
একেবারে বলো রে।
একবার বল রে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একেবারে বলো রে, একেবারে বলো রে,
একবার বল রে,
একেবারে বলো রে,
ওই সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
আরে সুদামাকা কৃষ্ণ নাম একবার বল রে,
প্রথম তার হাতে ধরবে, হাতে ধরে বলবে একবার উচ্চস্বরে হরি নাম নাও। আচ্ছা প্রভু, যদি সে নামটা নিতে না চায় হাতে ধরার পরে, তারপর কি করবে জানো? হাতে ধরার পরে যদি নাম নিতে না চায়, হাতে ধরার পরে যদি নাম নিতে না চায়, সুজাতার দুটি পায়ের মধ্যে ধরে বলবে, এবার একেবারে বলো রে,
একেবারে বলো রে।
একেবারে বলো রে, ওই সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
একবার বল রে,
হরে সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
হরি বল হরি বল
হরি বল হরি বল,
হরি বল হরি বল,
হরি বলো হরি বল।
সবাই প্রেমানন্দে বাহু তুলে হরি বলে হরি বল।
সবাই প্রেমানন্দ বাহু তুলে হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভক্তগণ, মহাপ্রভু আদেশ করলেন প্রথমে হাতে ধরবে, হাতে ধরার পরে যদি নাম নিতে না চায় তার দুটি পায়ে ধরবে, কিন্তু কেউ যেন নাম থেকে যেন বঞ্চিত না হয়। এবার মহাপ্রভুর আদেশ পেয়ে আমার নিত্যানন্দ প্রভু কি করছেন? এই পাপার জন্য কলির জীবকে উদ্ধার করার জন্য নাম প্রেম বিতরণ করতে কলির জীবের ধারে ধারে ছুটলেন। হরিবল।
আস্তে আস্তে ভাই, প্রথমে দেখা হয়ে গেল জগাই আর মাধাইয়ের সাথে। যারা নবদ্বীপে কন্টিনিউ দাদা নেশা করে, জাগতিক জগতে দেখবেন কেউ যদি মদ খায় আর মদের অ্যাকশন যখন শুরু হয়ে যায়, কই রে আমি তো কুলাউড়ার এখন হিরো। আর যখন এটার অ্যাকশন চলে যায়, কই রে আমি হয়ে গেলাম এখন জিরো। নিতাই গৌর হরিবল। যখন এটার শরীরে থাকে অ্যাকশন জাগতিক জগতের মধ্যে, কই রে আমি তো এখন আছি এই কুলাউড়ায় দশতলায় মনে করে সে। আর যখন অ্যাকশন চলে যায়, কই রে দেখে তো আমি বাড়ির তলে বসেই আছি গাছতলায়। জাগতিক জগতের যদি কেউ মদে পানি করে, তার এই দেহ মন্দিরে কিছুক্ষণের জন্য নেশা থাকে। আর হরি নামে সংকীর্তনে আসিয়া কোন ভক্ত যদি প্রেম ভক্তি দ্বারা যদি গৌরী প্রেমের মধ্যে পানি করিতে পারে, তারে জন্ম জন্মান্তরে কৃষ্ণ প্রেমের নেশা লাগে। জাগতিক জগতের যদি কেউ মদে পানি করে, কিছুক্ষণের জন্য দেহে নেশা লেগে যায়। আর এই নববৃন্দাবনে কেউ যদি কৃষ্ণ নামের মদে পানি করিতে পারে, বাইরে তার জন্ম জন্মান্তরের এই মানব কুলে আসা যাওয়া বারণে হয়ে যায়। জগাই মাধাই এই দেখেন, মদকে না দেখালে বুঝবেন না, মদকে মাতাল হালুডুলু করে হাঁটতেছে। নিত্যানন্দ প্রভু প্রথমেই ভাবলেন, প্রভু আমাকে কঠিন পরীক্ষায় ফেলালেন, আমি এই দুইজনকে কেমন করে উদ্ধার করব। কিন্তু প্রভুর তো আদেশ, ঘৃত পাপী দুরাচার যাকেই দেখবি তুমি কৃষ্ণ নাম দিবি। একবার জগাই মাধাইয়ের কাছে গিয়ে বলছে, তোমরা একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একবার বল রে,
মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
হরে মধুমাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
কে এখানে কি হচ্ছে? জগাই মাধাইকে বলছে, আপনাদের কেন?
এখানে কি হচ্ছে? বলে দাদা শুনতে পাচ্ছ না? আমাদেরকে বলছে হাত তুলতে, আর বলছে বলো, একেবারে বলো রে,
একেবারে বলো রে,
মধুমাখা কৃষ্ণ নাম, একেবারে বলো রে।
মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
জগাই বলছে মাধাইকে, দেখবাই এই নবদ্বীপের মাটিতে আমাদের নাম নিয়ে সবাই উদ্ধার হয়, আর কোথা থেকে নিয়ে এসেছে মধুর কৃষ্ণ নাম। ভালো করে একটু নাম দিয়ে দে। মাটির কলসি কানা নিয়ে আমার নিত্যানন্দ প্রভুর মাথায় বাড়ি মেরেছে, জোরে জোরে করে রক্ত বাইর হচ্ছে, আসতে জোরে জোরে করে রক্ত বাইর হচ্ছে। কেউ যদি ভগবানের নামের মালা জপে, আর কোন ভক্ত যদি প্রেম ভক্তি দ্বারা কণ্ঠে যদি ভগবানের নামের মালা জপি রে ভাই, কষ্ট পাবেন না আমাদের কথায় মা। শেষ বয়সে বাচ্চা কাচ্চা যে মাদেরকে সেটিং কাটিং করে গো, একমাত্র আমাদের কারণে রে ভাই। আপনি আচরি ধর্ম জীবীকে শিখায়, সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। একটা কৃষ্ণ ভক্ত সন্তান পাওয়া গো অনেক জন্মের সাধনার প্রয়োজন। এই যে আমি কীর্তন করি, আমার বংশের মধ্যে কোনো কীর্তনীয় নাই আমার যত জানা দাদা। আমার বাড়ি তো আপনাদের বাড়ির পাশে বিয়ানীবাজার। আমার মা বাবার আশীর্বাদে, গুরুজনের আশীর্বাদে এই অল্প বয়সে যত স্থানে ভারত বাংলায় কীর্তন করেছি, আমার 14 পুরুষের মধ্যে মনে হয় দাদা কেউ অত স্থানে যায় নাই। এটা আপনাদের আশীর্বাদ, গুরুজনের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ। এই কথা বলো কেন? নামে যতক্ষণ আমাদের রুচি আসবে না মা, ততক্ষণ আমাদের চঞ্চল মন স্থির হবে না। দুঃখের বিষয় কি জানেন, আমাদের প্রতিবেশী ধর্ম দেখবেন ইসলাম ধর্ম, তাদের গ্রামে যদি দুই চারটা পরিবার তাকে দেখবেন তারা একটা মসজিদ তৈরি করে নেয় দাদা। সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে সন্তানগুলা মসজিদে যায়, তাদের সৃষ্টিকর্তা সম্বন্ধে জানে, তাদের একজন টিচার রাখা হয়। আমাদের একটা গ্রামে দেখবেন 100 পরিবার সনাতন ধর্মের আসি, কিন্তু একটা মন্দির তৈরি করতে পারি না দাদা। একজন শিক্ষাগুরু রাখতে পারি না আমাদের ধর্ম সম্বন্ধে এই বাচ্চাগুলাদেরকে জ্ঞান দেওয়ার জন্য।
80 বৎসরের মায়ের গলায় দেখা যায় তুলসীর মালা, 10 বৎসরের ভাইয়ের গলায় দেখতে পাই না একটা তুলসীর মালা আছে। আমরা যে সনাতন ধর্মের, আমাদের পরিচয়টা কি রে ভাই? আমি যদি রাস্তায় এখন অ্যাক্সিডেন্ট করে মারা যাই, আমার কথা বলছি আস্তে, আমার গলায় যদি তুলসীর মালা থাকে, কোনো যুবক ভাই যদি আমার সনাতন ধর্মের হয়, বলবে সে আমার ভাই, আচ্ছা আমার ভাইকে আমার বাড়িতে নয় এক পাশে রেখে তাকে একটা সৎ কাজ করি, আমার একটা পরিচয় পাবে সে, আমি সনাতন ধর্মের। একজন মায়ের যেমন পরিচয় পাওয়া যায় সাকাশি দূরে, ওই মায়ের একজন স্বামী আছে। আমরা যে সনাতন ধর্মে, আমাদের পরিচয়টা মিলবে কণ্ঠে যদি তুলসীর মালা থাকে। আমি আপনাদের পায়ে ধরে বলছি, আপনাদের কাউকে বলছি না রে ভাই, এখানে আপনাদের কারোর সাথে আমার কোনো শত্রুতা নেই। যে আমার ভাই নয় তাকে ভাই করতে এসেছি, আপনাদের একটু চরণ দুলি অঙ্গে, কিন্তু এগুলো আমাদের করতে হবে। আমাদের এই ধর্মকে যদি ঊর্ধ্ব দিকে তুলতে হয়, আমাদের সন্তানগুলোকে ঠাকুর ঘরে পাঠাতে হবে, একাদশী ব্রত পালন করানো শেখাতে হবে। মা সন্ধ্যাবেলা মা মেয়ে মিলে ঠাকুর ঘরে গিয়ে একটু গোবিন্দের সম্মুখে আরতি করতে হবে, মনের কথা প্রকাশ করতে হবে। দেখবেন একদিন নিরলে কাঁদিতে কাঁদিতে আর মনের একান্ত কথা বলিতে বলিতে দেখবেন ভগবানের সাথে একটা আপনার বন্ধুত্ব সম্পর্ক, পূর্ণ সম্পর্ক হয়ে যাবে। ভগবান বললেন, ওই আমার মা নাই, আমার বাবা নাই, আমার বন্ধু নাই রে।